নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো ঝুরি porota. এই ঝুরি পরোটাটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে ঝুরি পরোটাটা বানাই আপনাদেরকে দেখাই।
এখানে কিছুটা ময়দা নিয়েছি ঝুরি porota বানানোর জন্য। প্রথমে আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম লবণ, একটু ভালো করে মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল, দিয়ে মেখে নেব ভালো করে। ময়ম দিয়ে ভালো করে ময়দাটা আমি শুকনো অবস্থায় মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখতে থাকব। এই দেখুন বন্ধুরা, ময়দাটা আমি সুন্দরভাবে মেখে নিয়েছি, একদম সফট করে নিয়েছি। আরও একটু মেখে নেব। তাই সুন্দর করে মেখে নিয়েছি, রেখে দেবো। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল, দিয়ে দেবো এক চামচ ময়দা, দিয়ে এটা ভালো করে আমি ফেটিয়ে নেব। সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এরমভাবে ঝুরি porota বানাতে গেলে ময়দাটা একটু তেল দিয়ে এরকম করে আপনাদেরকে বানিয়ে নিতে হবে। ময়দাটা মেখে দু মিনিট মতন রেস্টে রেখেছিলাম, কত সুন্দর হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। দেখুন সবগুলো আমি গোল গোল বানিয়ে নিয়েছি। এবার বেলে নেব। একটুখানি তেল লাগিয়ে নিয়েছি, এবার আমি সুন্দর করে বেলে নেব। আমি পরোটাটা বানিয়ে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে এরকমভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। পুরোটা না, এই মাথা একটু বাকি থাকবে, এই মাথাও একটু বাকি থাকবে। দেখুন পরোটাটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি যে ময়দা তেলটা মিক্সড করে রেখেছিলাম সেইটা আবার এর উপরে ব্রাশ করে দেব। ব্রাশ করে নিয়েছি। এবার এরকমভাবে উল্টে উল্টে দিতে হবে। এই যে সুন্দরভাবে এই যে ঝুরি ঝুরি হয়ে গেছে। এবার আমি এটা এরকমভাবে পাক দিয়ে নেব। এই এরকমভাবে বানিয়ে নিতে হবে। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরও একটা বেলে নিচ্ছি। এই যে আবার ঝুরি ঝুরি করে কেটে নেব। সুন্দরভাবে কেটে নিয়েছি। আবারও আমি ময়দা মাখানো তেল ব্রাশ করে নেব। সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবারে এরকম এক জায়গা করে নেব। দেখুন এই তুলে নিলাম, এই এক জায়গা করে নিলাম, নিয়ে এই এই হয়ে গেল। এরমভাবে এক এক করে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, সব পরোটাগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তাওয়া বসিয়ে রেখেছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো দিয়ে দেব। এটা একদম লোতে রেখেছি, একটু সময় নিয়ে ভাজতে হবে। পরোটাগুলো উল্টে দেব। সব পরোটাগুলো উল্টে দিয়েছি। এবারে দিয়ে দেবো তেল। এবারে চতুর্দিকে তেলটা দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এই যে ভেজে নিয়েছি সবগুলো উল্টে পাল্টে। এবার এক এক করে আমি তুলে নেব। বাদ বাকিগুলো আমি একইভাবেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, পরোটাগুলো সব হয়ে গেছে আর কত সুন্দর ঝুরি হয়েছে। এই যে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর বন্ধুরা, এই যে ঝুরি পরোটা রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।
বন্ধুরা, আজকের এই ঝুরি পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, হয়ে গেছে ঝুরি পরোটাগুলো। আর পরোটাগুলো কতটা ঝরঝরে হয়েছে এই যে দেখুন, আপনাদেরকে আমি খুলে দেখালাম। আমার মতন আপনারাও বাড়িতে চটপট বানিয়ে নিন ঝুরি পরোটা। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।